হ্যালো ভিউয়ার্স, আজকে কথা বলবো টিন সার্টিফিকেট নিয়ে। আপনি কি জানেন টিন সার্টিফিকেট কি? আমরা অনেকেই জানি না টিন সার্টিফিকেট কি, আর না জেনেই আমরা কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার আশায় সবাই খুব সহজে অনলাইনের মাধ্যমে টিন সার্টিফিকেট করে ফেলছি। কিন্তু আগে যে সময় আমরা টিন সার্টিফিকেট করতে যেতাম তখন হয়তো একজন উকিল ধরে টিন সার্টিফিকেট করতে হতো, কিন্তু বর্তমানে অনলাইনে এমন সহজভাবে করে দিয়েছে যে আমরা খুব সহজেই টিন সার্টিফিকেট কয়েক মিনিটের মধ্যে করতে পারি। কিন্তু অনেকেই আমরা জানি না এই টিন সার্টিফিকেট করার পর কি করতে হয়। আমরা সাধারণত টিন সার্টিফিকেট করে থাকি মনে করেন যে কোনো ব্যাংক থেকে লোন পাওয়ার জন্য, অথবা কোনো ব্যবসা শুরু করার আগে ট্রেড লাইসেন্স বানানোর জন্য, হয়তো অনেক বিভিন্ন কারণ আছে, ইউটিউব থেকে অ্যাডসেন্স থেকে ইনকাম করার জন্য, আবার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। কিন্তু আমরা জানি না এই টিন সার্টিফিকেট বানানোর পরে কি করতে হয়। টিন সার্টিফিকেট বানানোর পর প্রতি নভেম্বর মাসে, প্রতি বছরের নভেম্বর মাসে একটা রিটার্ন ফি দিতে হয়। রিটার্ন ফি বলতে আপনি যদি প্রতি বছরে প্রায় 3 লক্ষ বা 3.5 লক্ষ টাকার উপরে ইনকাম করে থাকেন তাহলে তাদেরকে একটি ট্যাক্স দিতে হয়, যে ট্যাক্সটি মনে করেন আপনি অনলাইনের মাধ্যমে পে করতে পারবেন, অথবা টিন সার্টিফিকেট যে সময় বানিয়েছেন ওই টিন সার্টিফিকেটের উপরে লেখা থাকে যে ওইখানে গিয়ে আপনি পে করতে হবে। আমরা অনেকেই এই টিন সার্টিফিকেট বানানোর পর এই রিটার্ন ফিটা দিই না, যার কারণে আমাদের অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। কিন্তু আপনি যদি প্রতি বছরের নভেম্বর মাসের পর এই রিটার্ন ফি না দেন তাহলে আপনার মনে করেন যে টাকাগুলো আছে ওই টাকাগুলো সরকারের নিয়ম অনুযায়ী ওগুলা কালো টাকা হয়ে যাবে। আপনি যে কোনো সময় মনে করেন একটি মামলার মধ্যে পড়ে যেতে পারেন। তো আপনার কি করণীয় উচিত, আপনি যদি 3 লক্ষ টাকার নিচে বা 3.5 লক্ষ টাকার নিচে ইনকাম করে থাকেন তাহলে আপনাকে রিটার্ন ফি মনে করেন কোনো টাকা পে করতে হবে না, শুধু রিটার্ন ফিটা দিতে হবে, যেন এখানে উল্লেখ করতে হবে যে আমার কোনো ইনকাম নেই, আমি একজন স্টুডেন্ট বা আমি একজন বেকারত্ব মানুষ। কিন্তু আপনাকে রিটার্ন ফিটা প্রতি বছরই দিতে হবে যদি আপনি টিন সার্টিফিকেটটা করে থাকেন। কিন্তু আমরা ভুলবশত টিন সার্টিফিকেট করে বসে থাকি, কিন্তু আমরা এই রিটার্ন ফিটা দিই না। তো যারা যারা টিন সার্টিফিকেটটা করেছেন, সামনে এখন বর্তমান নভেম্বর মাস চলছে, এই নভেম্বর মাসের 30 তারিখের ভিতরে এই রিটার্ন ফিটা দিয়ে দেবেন, না হয়তো আপনাকে খুব বড় একটি ঝামেলার মধ্যে পড়তে হবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।